এটা মানে স্বাদ হইবে বেশি, বুঝছো?
এটা স্বাদ হইবে।
স্বাদ হইবে বেশি।
স্বাদ দেখি তো বিশ্রাইলাম।
5 কিলো।
মানে হেইটা লই এটা কত?
এটা 25 টাকা কেজি। আর ওটা আপনার
ওটা 20 টাকা তো না ভাই?
ওই এটা 20 টাকা করে তো না? 20 টাকা।
এটা 20 টাকা।
5 কিলো না, 5 কিলো।
এটা তো 5 কিলো দেবেন, এটা তো 5 কিলো।
5 কিলো, 5 কিলো, 10 কিলো।
সব নিল আছে, মাছ প্রচুর আছে।
আচ্ছা দেন দেন, এটা একটু একটু কম টম রাখেন, ডিসকাউন্ট করেন একটু। 5 কিলো দেন।
এটা 5 কিলো এই কত কয়?
কোনটা এটা? আচ্ছা এটা আগে দেন, এটা আগে দেন। ওই শামুক, ও আলিম ভাই, ওই শামুক।
আর আমরা 5 কেজি নিব।
এটা তো 5 কিলো দেন। এই বেডের দিতে হয় আধা কেজি বলে 12 টাকা দিবেন আপনি কোন? আচ্ছা বলে যেমন আধা কেজি 12 টাকা।
হ্যাঁ,
যেই মাছ এনে তা আঙ্গুর আবার কা 25 টাকা করে।
নাই, আরে খালি হাতে কাজ করছি।
কি ম্যা ম্যা করে দেবেন এটি, জ্বালা জ্বালা এটি।
ভাই পানি দেবো।
পানিটা একটু ইয়া করে দিয়েন।
আমরা মাছ বেচছি দেশ হয় না বেশি জানি।
<laughs>
Ashraf Ryan
চিংড়ি মাছের পানি আধা কেজি, মাছ আধা কেজি।
এটা 5 কিলো দেন।
না না, কিলো নিয়ে দিব কুটবো কি?
এটা ছোট আবার। এ ইয়া 3 কিলো দেন, এটাতে 2 কিলো দেন, 2 কিলো। সারাদিনে 1 ঘন্টা যদি এটা থাকে আমার মনে হয় আপনাকে পাগল বানাইলে মনে হয়, মাথা মনে ঠিক থাকতো না। কি রে করে এটি, কে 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 মাথাটা ধরাই লাগছে এটা।
2 কিলো দেন ভাই।
2 কিলো দেন, হ্যাঁ 2 কিলো। এ মাছ দে কেমন জানি এটি ভাই, কেন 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 কেমন জানি এটি এই? আচ্ছা দেন, এটি কইটা দিতেন না দেশে? টেয়া দেমো, টেয়া দিল হইতো না,
খালি ওগুলো কেসি দিয়ে খালি ব্যাটারি সাফ করবেন রুমে যায় আর কি।
তারপরে ঝামেলা তো।
আছে নাকি?
এটি কত করে? এটি এটি কত? 14 টাকা। বাইলা মাছ নাই? বাইলা মাছ, বাইলা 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 কো কো? না না এটা আচ্ছা ছোটো নাই কি? আর একটু ছোটো নাই? এটি ছোটো নাই? শেষ। মহিলা করতে জীবনে কম রাখতে পারবেন, বেশি ইয়া বাড়ায় রাখতে পারবেন জীবন। ওই কি সে অফার দিয়ে দেন, আবার গাড়িতে গেলে আবার রস পড়বো আবার।
সৌদি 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 আমার লাগে রেটে বনে না যে আমি যত কইছি মাইনা গেছে দেখে এমন এক খেজি দিছে।
চিংড়ি আচ্ছা বড় আছে না? আচ্ছা বড় না, হেডি না। এ শিং মাছ কত করে এটি? মাগুর মাছ?
একটা একটা কম লাগান খেলা।